শুভ সকাল বন্ধুরা, আজ হলো এগারো ডিসেম্বর, বাংলা পঁচিশ অগ্রহায়ণ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হলো, সোনাইয়ের কচুদরমে সংঘটিত হলো একটি ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। পুড়ে ছাই বসতঘর সহ সম্পূর্ণ আসবাবপত্র এবং একাধিক নথিপত্র। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ মাসের এগারো তারিখ, প্রতি মাসের মতো আজ নিযুত ময়না প্রকল্পের অধীনে ছাত্রীদের অ্যাকাউন্টে আসবে টাকা। আজ প্রকাশিত হবে পঞ্চায়েত নির্বাচনের খসড়া ভোটার তালিকা। নিজের মোবাইলে নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পারবেন তালিকা। কুয়াশা এবং পিকনিক মরশুমে দুর্ঘটনা এড়াতে বিশেষ নির্দেশ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে সাবস্ক্রাইব করে নিন। গত মঙ্গলবার সোনাইয়ের কচুদরমে সংঘটিত হয় একটি ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। আগুনে পুড়ে ছাই হয় আক্তার হোসেন নামের এক ব্যক্তির ঘর। আগুন লাগার পর স্থানীয়রা আগুন নেভাতে প্রচেষ্টা চালায়। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক বাহিনীকে। সোনাই থেকে ছুটে আসে দমকল ইঞ্জিন সহ অগ্নি নির্বাপক বাহিনীরা। এর আগে আগুনের দাবানলে ভস্মীভূত হয়ে যায় আবাস। জানা গেছে, শর্ট সার্কিট থেকে আগুন ধরলে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ভয়ঙ্কর রূপ ধারণ করে আগুন। আগুনের লেলিহান শিখায় নথিপত্র সহ আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। আজ মাসের এগারো তারিখ, প্রতি মাসের মতো এ মাসেও ছাত্রীদের অ্যাকাউন্টে আসবে টাকা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা অনুযায়ী প্রতি মাসের এগারো তারিখ সকাল এগারোটায় মুখ্যমন্ত্রী নিযুত ময়না প্রকল্পের অধীনে ছাত্রীরা নিজেদের অ্যাকাউন্টে পেয়ে যাবে টাকা। এই প্রকল্পে মোট এক লক্ষ চৌষট্টি হাজার ছয়শো চুরাশি জন ছাত্রী আজ অ্যাকাউন্টের মাধ্যমে পেয়ে যাবেন টাকা। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা অনুযায়ী এই প্রকল্পে এইচএস প্রথম বর্ষে অধ্যয়নরত ছাত্রীরা এক হাজার টাকা করে এবং ডিগ্রিতে অধ্যয়নরত ছাত্রীরা পাবে বারোশো পঞ্চাশ টাকা করে এবং পোস্ট গ্রাজুয়েটে অধ্যয়নরত ছাত্রীরা পাবে দুই হাজার পাঁচশো টাকা করে। আজ মোট এক লক্ষ চৌষট্টি হাজার ছয়শো চৌরাশি জন ছাত্রী অ্যাকাউন্টে পেয়ে যাবেন টাকা। আজ প্রকাশিত হবে পঞ্চায়েত নির্বাচনের খসড়া ভোটার তালিকা। নিজের মোবাইলে নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পারবেন তালিকা। কুয়াশা এবং পিকনিক মরশুমে দুর্ঘটনা এড়াতে হিমন্ত বিশ্ব শর্মার বিশেষ নির্দেশ। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে সড়ক দুর্ঘটনা রুখতে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। এ বিষয়ে Hailakandi র জেলা আয়ুক্ত নিসর্গ হিসাবে গৌতম জানান, মুখ্যমন্ত্রী সম্প্রতি অসম পুলিশের ডিজিপি সহ কয়েকটি জেলার জেলাধিপতি, পুলিশ সুপার ও ডিস্ট্রিক্ট ট্রান্সপোর্ট অফিসারদের সঙ্গে বিশেষ বৈঠকে মিলিত হন। এক বৈঠকের শেষে শীতের মৌসুমে দুর্ঘটনা প্রতিরোধ করতে আগামী পনেরো ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত পঁয়তাল্লিশ দিনের একটি মিশন চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে কুয়াশা এবং পিকনিক মরশুমে সড়কের নিরাপত্তা জোরদার করার জন্য একাধিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। দুর্ঘটনা প্রবণ এলাকাগুলিতে চিহ্নিত করে সেখানে নিরাপত্তা বাড়ানোর পাশাপাশি রাস্তার অবস্থা উন্নতি করতে পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া গাছের গুঁড়ি, বৈদ্যুতিক খুঁটি এবং টেলিফোনের খুঁটিতে রিফ্লেকশন ট্যাপ লাগানো হবে, যাতে রাতে বা কুয়াশাচ্ছন্ন পরিবেশে এগুলি সহজে দৃশ্যমান হয়। তাছাড়া দুর্ঘটনা রুখতে আরও বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন।